আলাইহি সাল্লাম বলেন, ওমর, আবু বকর, দেখো আজ আবার দাওয়াত পাঠিয়েছি। হযরত ওমর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, দরুদি, কালকে অপমান করি তার মনের স্বাদ মিটিনি, এই জন্য আজ আবার দাওয়াত পত্র পাঠিয়েছি, ওর বাড়িতে যাওয়া যাবে না। আপনার আমার নবী বলেন, সাহাবী গো, যদি তার দাওয়াতে না যাই, রহমত নামে কলঙ্ক লেগে যাবে। রহমত নামে, দয়া নামে দাগ লাগবে তো। তোমরা যদিও না যাও, আমি নবী, আমাকে তো যাওয়া লাগে। দুইজন সাহাবী সঙ্গে আমার নবী আবার রওনা দিয়েছেন। দ্বিতীয় দিন ইহুদি আবার ঘর থেকে বাইরে এসে আমার নবী পাক অপমান করেন, বাবা, প্রথম দিনের থেকে আজ যেন আরো বেশি চড়াও। আচ্ছা, আমাদের যদি কেউ অপমান করে, আমরা নবীর উম্মত, অপমান করার পর আবার ডেকেছে, আচ্ছা আমরা যাব?